ভাইরে, যে যেভাবে চিন্তা করেন, আগামী 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হচ্ছে না, এটাই এবার ধরে নিতে পারেন। ডক্টর ইউনূসকে যতই সাদাসিধা এবং ভোলাভালা মনে করেন এবং আপনি এক পক্ষ থেকে নির্বাচনের জন্য চাপ দিলেন, তিনি নয়ে গেলেন, এমনটা আসলে না। ডক্টর ইউনূসের এবারের বক্তব্যটা শুনুন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে নির্বাচন কোন জায়গায় যাচ্ছে। গভীর সংস্কার না হলে স্বৈরাচার আবার ফেরত আসবে, বলছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Younus. তিনি বলছেন, গভীর সংস্কার না হলে দেশ আবারও স্বৈরাচার ফিরে আসতে পারে। তিনি আরও বলেন, সংস্কার মানে শুধু কয়েকটা কাগজের সংস্কার নয়, মনের গভীরতর জায়গায় সংস্কার করতে হবে। মঙ্গলবার 29শে জুলাই বিকালে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ জাতিসংঘ মানবাধিকার মিশনের আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশকে একেবারে নতুন করে গড়ে তুলতে হবে জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, শুধু উপরে একটি প্রলেপ দিয়ে নয়, গভীর থেকে গভীরে আনতে হবে। সেই গভীরতম পরিবর্তন যদি না করি, যে স্বৈরাচারের বিরুদ্ধে আজ আমরা কথা বলছি, আবার ঘুরে ফিরে সে চলে আসবে। এবার বুঝতে পারছেন যে আমি আগে কেন বলছিলাম যে 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। গভীর সংস্কার হলে সময়ের প্রয়োজন, আর এই সময়ের প্রয়োজন যেহেতু আরও সময়ের দরকার দেশকে সংস্কার করতে। যেহেতু প্রধান উপদেষ্টা আমাদের বলছেন যে বড় সংস্কার না করে কিছু করা যাবে না, তাহলে আবার ফিরে আসবে স্বৈরাচার, তাহলে এখান থেকেই অনুমেয় যে আগামী নির্বাচন 26 সালের ফেব্রুয়ারিতে হচ্ছে না, নির্বাচনের জন্য একটা অনির্দিষ্ট সময়ের মধ্যে পড়ে যায়। তিনি আরও বলেন, যতই আমরা সামাল দিই, যতই সংস্কার করি, আমাদের আরও গভীরে সংস্কার করা দরকার। এই সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস বলেন, জুলাই গণহত্যার বিচার এমনভাবে করা হবে যেন রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে কখনো নীরবতা দমন বা দেশের জনগণকে ধ্বংস না করা যায়। প্রধান উপদেষ্টা বলেন, সংস্কার কর্মসূচির পাশাপাশি আমরা গুরুতর মানবাধিকার লঙ্ঘনের দায়ীদের আইনের আওতায় আনতে কাজ করছি। কিন্তু বিচার মানে শুধু শাস্তি নয়, বিচার মানে এই নিশ্চয়তা প্রদান করা যে রাষ্ট্র ক্ষমতা আর কখনো জনগণের বিরুদ্ধে ব্যবহার হবে না। রাজনৈতিক ব্যবস্থা গঠনের লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে বলে প্রধান উপদেষ্টা বলেন। এই ঐক্যমত্য এমন একটি ব্যবস্থাকে নিশ্চিত করবে যা অন্তর্ভুক্তমূলক, অংশগ্রহণমূলক এবং বিশ্বাসযোগ্য নির্বাচনে নিশ্চিত করে। আমাদের লক্ষ্য একটাই, একটি বাংলাদেশ গঠন করা যেখানে প্রতিটি নাগরিক শান্তিতে, মর্যাদায়, গর্বের ও স্বাধীনতায় বাঁচতে পারে। তো নিশ্চয়ই আপনারা এই বক্তব্য থেকে বুঝতে পারছেন যে এত তাড়াতাড়ি নির্বাচন হচ্ছে না, কারণ এই সংস্কারগুলো এত অল্প সময়ের মধ্যেও করা সম্ভব না। যেহেতু এত অল্প সময়ের মধ্যে করা সম্ভব না, সেহেতু নির্বাচনটাও তাড়াতাড়ি করা হচ্ছে না। একটা দল যতই লাফালাফি করুক না কেন, নির্বাচন এত তাড়াতাড়ি পাচ্ছে না বা পাবে না। তো প্রিয় দর্শক, ডক্টর ইউনূস সাহেবের এই কথার সাথে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, আর নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।